Good morning everyone. তো এই হচ্ছে নদিয়ার সকাল, আপনারা দেখে নিন। হেভি ওয়েদার, একদম বিশাল ঠান্ডা তিন দিন ধরে কন্টিনিউ। তো এই যে সকাল, এখন বাজে সকাল নটা। তো ওয়েদারটা জাস্ট দেখুন, কুয়াশায় একদম অন্ধকার হয়ে আছে চারিদিকে। তবুও এখন মনে হয় একটু পরিষ্কার হলো, সকালের দিকে তো কিছু দেখাই যাচ্ছিল না। আর এই যে ব্যস্ত সবাই নিজ নিজের কাজে, যে যার কাজে তো লেগেই থাকতে হবে, তাই না? কি সুন্দর লাগছে। তো চলেন ব্লগটা দেখতে থাকুন, কি কি করছি আপনাদেরকে দেখাচ্ছি।
তারপরে চলে এসেছি রান্নার কাছে। ঠান্ডা যতই লাগুক খেতে তো হবে, খিদে তো লাগবে। তো এখানে সকাল সকাল বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে হচ্ছে ডিম আর আলু সিদ্ধ, ডিমের ঝোল হবে। আর এই যে আমার শাশুড়ি মাকে দেখুন, উনি নিম পাতা আনতে গেছে, নিম বেগুন করা হবে বলে, কিন্তু জেঠিদের বাড়িতে গিয়ে গল্প করতে ব্যস্ত হয়ে গেছে। তো এই হচ্ছে নিম বেগুন, নিম পাতা দিয়ে বেগুন ভাজা। কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন, কারণ এই জিনিসটা খুবই তিতা, অনেকেই খেতে পারে না, কিন্তু আমাদের বাড়িতে আমরা সবাই পছন্দ করি। আর এদিকে ডিমের ঝোল রান্না হবে বলে মা এদিকে সব পেঁয়াজ রসুনগুলো কেটে দিচ্ছিল।
খুশি, তুমি কি খাচ্ছ বলো তো? কুরকুরে টেস্টি লাগছে? এবার বলো, এদিকে তাকাও। হ্যাঁ বলো,
আমি এখন বাড়ি যাচ্ছি।
কোথায় যাচ্ছ তুমি?
এখন আমি বাড়ি যাচ্ছি।
বাড়ি গিয়ে কি করবা?
বাড়ি আমি টুটু খাবো।
বলো হাই গাইস।
হাই গাইস, এখন বাড়ি আমি টুটু খাবো।
না, আমি আমি বলছি শোনো, বলো হাই গাইস।
আবার টিপ।
এখন যে মা কাঁকড়া ভালোবাসে, কিন্তু কাঁকড়া খাই,
শুধু আরো টাকা খাই।
তো সকাল থেকে বেশ অন্ধকার হয়েছিল, দুপুরের পর থেকে দেখি যে না, সূর্যের মুখ দেখা গেছে, আর আমার জানালা দিয়ে কি সুন্দর সূর্যরশ্মিটা পড়েছে। তো চলো এই মুহূর্তে এখন গিয়ে ঝট করে স্নানটা করে ফেলি।
তো গাইস ফাইনালি স্নান টান করে আমি একদম ফ্রেশ হয়ে চলে এসেছি ছাদে। আর কিছুক্ষণ আগে আমি এখানে একটা ভিডিও পোস্ট করলাম, মানে ভিডিও বানালাম, সরি পোস্ট করলাম বলছি, ভিডিও বানালাম। তো সেই ভিডিওটা আপনারা এক্সট্রা করে দেখতে পাবেন। তো আমি যে থালাটা ফটো আপনারা দেখেছিলেন সেটা নিয়ে একটা ভিডিও করেছি। তো যাই হোক, ওই ভিডিওটা আপনারা ওটাতেই দেখতে পেয়ে যাবেন। তো এখন চলে এসেছি ছাদে, আর ছাদে একদম আরাম করে বিশাল একটা সুন্দর মতো জায়গা করে নিয়েছি। তো এখানে একটা আমি পাটি পেতে নিয়েছি, তার উপরে আমি নিয়ে এসেছি আমার প্রিয় কোলবালিশ, ঠিক আছে? তো এখানেই এখন আরাম করব, বিশাল রৌদ্র মিষ্টি। আর আপনাদের আরেকটা জিনিস দেখাই, ঠিক আছে? ব্যাক করে দেখ। তো এই যে আপনারা কি দেখতে পাচ্ছেন? তো ফাইনালি গাইজ।